অন্ধকার শ্মশান সংলগ্ন জঙ্গল। ৩০০ বছর আগে এখানে শুরু হয়েছিল কালী পুজো। তান্ত্রিক মণিলাল চক্রবর্তী স্বপ্নাদেশ পেয়ে বানালেন টালির চালে একটি মন্দির মহামায়া কালীর আরাধনার জন্য। শুরুতে এই পুজো বছরে একবারই হতো। সময় বদলালো, MaaKali র স্বপ্নে ইচ্ছা প্রকাশ করলে নিত্য পুজো। এরপর থেকে প্রতিদিনই মন্দিরে মহামায়া কালীর আরাধনার সুর ভেসে ওঠে পরিবেশে। মন্দিরের পিছনে আজও দেখা যায় ১০৮টি নরমুণ্ড। একসময় উৎসর্গ করা হতো, এখন শুধু প্রতীক। শত বছর আগে এই শ্মশানে সব সাধনা হতো, আজও ঢুকলেই গা ছমছম করে ওঠে। কালী পূজার দিন এখানে পুজো হয় তন্ত্র মতে, তবে বলি প্রথা নিষিদ্ধ। কিন্তু ডাকিনী যোগিনীকে দেয়া হয় কাঁচা মাংস, ছোলা, মদ ও শিয়াল ভোগ। ১০৮টি নরমুণ্ড, শ্মশানকালী এবং প্রাচীন তন্ত্র সব মিলিয়ে তৈরি হয় এক রহস্যময় দৃশ্য, যা আজও জীবন্ত। ভিডিওটি ভালো লাগলে ইউটিউবে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। দেখা হবে পরে ভিডিও নতুন আরেকটি গল্পের সাথে।